উত্তরাধিকারী বা ওয়ারিশ বন্টন। আল্লাহ তাআলা আমাদের কাউকে পুত্র সন্তান দেন, কাউকে কন্যা সন্তান দেন, কাউকে আবার উভয়টি দেন, আবার কাউকে কোনো সন্তান দান করেন না। সেটা সম্পূর্ণ আল্লাহর এখতিয়ার। আমরা আসলে আজকে শুধুমাত্র কন্যা সন্তান যাদের রয়েছে তাদের বিষয়ে দু একটি কথা বলবো। আল্লাহ তাআলা বলেছেন যে যদি কারো একটি কন্যা সন্তান থাকে তাহলে সে সম্পত্তির উত্তরাধিকার হবে অর্ধেক, আর বাকি অর্ধেকটুকু তার অন্যান্য আত্মীয় স্বজনের মধ্যে যাবে। আর যদি একের অধিক থাকে তাহলে তারা সবাই সম্মিলিতভাবে পাবে 3 ভাগের 2 অংশ, আর বাকিগুলো যাবে তার অন্যান্য অংশীদারের কাছে। তো সেটা আল্লাহর বিধান। আসলে আজকে আমরা এই কথাগুলো বলতে যাওয়ার একটা কারণ হলো, কিছুদিন আগে আমার ক্লাসে একজন ক্লায়েন্ট এসেছিল। তো তার দুইটি কন্যা সন্তান, তার কোনো ছেলে নেই, তার আবার সৎ ভাই আছে। তো সে মারা যাওয়ার পরে চিন্তা করতেছে যে তার সম্পত্তি নিয়ে তার ভাইয়েরা, সৎ ভাইয়েরা তার সাথে খারাপ আচরণ করতে পারে বা করে, হয়তো এখনও করে। সেই জন্য সে চাইতেছে যে তার সমস্ত সম্পত্তি তার দুই মেয়েকে দিয়ে দেওয়ার জন্য। সে শুধুমাত্র দুনিয়াবি ঝামেলা এড়ানোর জন্য সম্পত্তিগুলো তার দুই মেয়ের নামে হেফা করে দিতে চাচ্ছে। তো সেটা আসলে নিশ্চয়ই আল্লাহ তাআলার নির্দেশ বা আদেশের বিরুদ্ধে। তা আমি তাকে বললাম যে ভাই দেখেন, আপনার যদি দুনিয়ায় শাস্তি এড়ানোর জন্য এই বা কষ্ট এড়ানোর জন্য এই কাজগুলো করতে চান, তো পরকালে যখন আল্লাহর দরবারে হাজির হবেন তখন আপনি সেই শাস্তি এড়াবেন কী করে? কারণ সেটা তো আল্লাহর বিধান ছিল, আল্লাহর বিধান মানা তো ফরজ। তখন ওই ভাই বললো, ভাই ঠিক আছে। তারপর আমি বললাম যে আপনি এসে করেন, ওনাদের সাথে যারা আপনার পরবর্তীতে অংশীদার হওয়ার সে আছে তাদের সাথে কথা বলে আপনি সে কাজগুলো করে দিতে পারেন। তাদের অংশ তাদেরকে দিয়ে দিলেন বা পরেই দিলেন, আর আপনি আপনার মেয়েদের অংশ একটা অংশ হয়তো দলিল করে দিতে পারেন। তবুও সেটা করা উচিত নয়, কারণ আপনি তো মারা যাওয়ার আগে অনেক কিছু বিক্রিও করতে পারেন, আবার টাকা পয়সার অভাবের কারণে বিক্রি করতে হয়, বিভিন্ন ঝামেলার কারণে বিক্রি করতে পারেন। তো যাই হোক, তারপর তাকে বললাম যে আপনি চিন্তা করেন বিষয়টা, কারণ আপনি যদি এইভাবে সমস্ত সম্পত্তি আপনার মেয়েদের কাছে দিয়ে দেন সেক্ষেত্রে আপনারও ঝামেলা হতে পারে, আর দুনিয়াবি ঝামেলা এড়ানোর জন্য যে কাজটা করবেন আখেরাতে তো তার চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই আমরা সবাই চেষ্টা করি আল্লাহর বিধান মেনে চলতে এবং বিধানের বাইরে না যেতে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।